জোট প্রার্থীর প্রতীক ইস্যুতে আরপিও সংশোধনী বাতিলে বিএনপির চিঠি। নভেম্বরের তৃতীয় সপ্তাহে ওমরায় যাচ্ছেন তারেক রহমান। নির্বাচন ঘিরে আবারও সহিংস হচ্ছে রাজনীতি, জুলাই সনদ বাস্তবায়ন হুমকিতে পড়ার শঙ্কা। নারায়ণগঞ্জে কারখানায় দগ্ধ ৬ জনকে বার্ন ইনস্টিটিউটে ভর্তি, পাবনায় সড়কে ঝরল ৩ প্রাণ। এখনও স্বাভাবিক হয়নি শাহজালাল বিমানবন্দরে আমদানি পণ্য খালাস, দুর্ভোগে ব্যবসায়ীরা। ট্রাম্পের মধ্যস্থতায় মালয়েশিয়ায় থাইল্যান্ড কম্বোডিয়া শান্তি চুক্তি সই, যোগ দিচ্ছেন আসিয়ান সম্মেলনে। হলেও ভোটে লড়তে হবে নিজ দলের প্রতীকে। ইসির আরপিও সংশোধনের খসড়ায় অনুমোদন দেয়া এমন বিধান বাতিল করতে প্রধান নির্বাচন কমিশনার বরাবর চিঠি দিয়েছে বিএনপি। সকালে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য ইসমাইল জবিউল্লাহর নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি দল সিইসি ও ইসি সচিবের সাথে এ বিষয়ে সাক্ষাৎ করেন। বৈঠক শেষে আরপিওর ২১ নম্বর অনুচ্ছেদে বিগত সময়ে সমস্যা হয়নি উল্লেখ করে এটি বাতিলের বিরোধিতা করেন। ঐকমত্য কমিশনের আলোচনায় বিধানটি বাতিল না করার বিষয়ে বিএনপিকে জানানো হলেও আরপিও সংশোধনীতে এটি বাতিল গ্রহণযোগ্য নয় বলেও মত চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য ইসমাইল জবিউল্লাহর। আলোচনা না করে এমন সিদ্ধান্ত নেওয়া গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে বিএনপি মনে করে। জোটবদ্ধ হয়ে নির্বাচন করার সময় দলগুলোর প্রতীক পছন্দের অধিকার থাকা উচিত বলে মনে করেন তারা। এর আগে ২৩ অক্টোবর গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওতে বেশ কিছু পরিবর্তন এনে সংশোধনের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ।
জোট করলেও ভোট করতে হবে দলীয় প্রতীকে, এমন সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। এ সংশোধনীর সাথে বিএনপি একমত নয় এবং এই সংশোধনী থেকে সরে এসে আরপিওর ২০ অনুচ্ছেদের পূর্বের বিধান বহাল রাখার অনুরোধ জানিয়ে বিএনপি প্রধান নির্বাচন কমিশনারের কাছে একটি আনুষ্ঠানিক পত্র দিয়েছে।
নভেম্বরের তৃতীয় সপ্তাহে উমরা করতে সৌদি আরব যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চ্যানেল 24কে এ কথা জানান বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা ফজলে এলাহি আকবর। বলেন, উমরা শেষে তারেক রহমান সিদ্ধান্ত নেবেন কবে তিনি দেশে ফিরবেন। দীর্ঘ ১৭ বছর বিদেশে নির্বাসিত জীবন কাটাচ্ছেন বিএনপির এই শীর্ষ নেতা।
Not confirm report, but একটা আমরা খবর পেয়েছি যে উনি ওমরা করতে আসবেন নভেম্বরের শেষ দিকে, থার্ড উইকের দিকে ওমরা করতে আসবেন। তারপরে উনি ডিসাইড করবেন কখন দেশে আসবেন।
অন্তর্বর্তী সরকারের ১৪ মাস পরও দেশে গণতান্ত্রিক ধারা ফিরে আসেনি, তাই নির্বাচনের ধারা বাধাগ্রস্ত না করতে সব রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশ নিয়ে তিনি বলেন, রাস্তায় সাংঘর্ষিক উপায়ে সমাধান আনতে গেলে শেখ হাসিনার জামানায় ফিরে যেতে হবে। দ্বিমত থাকবে, কিন্তু পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। একই অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, নির্বাচন সামনে রেখে দেশে বিদেশে নানা শক্তি ক্রিয়াশীল। দেশ গঠনের গুরুত্বপূর্ণ ইস্যুতে সব রাজনৈতিক দলকে এক থাকতে হবে, তাহলে ষড়যন্ত্র করলেও দেশের অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, কারো দলীয় স্বার্থের কারণে জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া সম্ভব যদি না হয়, তাহলে সেই সব দলকে বিরত রাখতে হবে। এদিকে জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই সংঘর্ষে জড়াচ্ছে রাজনৈতিক দলগুলো। নতুন বাংলাদেশ গড়তে জাতীয় ঐক্যের বদলে ঘুরে ফিরে যেন সহিংসতার বৃত্তেই বন্দী ভোটের রাজনীতি। এমন পরিস্থিতিতে বিশ্লেষকের শঙ্কা, হুমকিতে পড়তে পারে জুলাই সনদ বাস্তবায়ন। ইজাজ সৌমিকের রিপোর্ট।
জুলাই গণঅভ্যুত্থানে যে রাজনৈতিক ঐক্যের পথ ধরে পতন ঘটেছিল ফ্যাসিবাদের, তা স্বপ্ন জাগিয়েছিল এক নতুন বাংলাদেশের। কিন্তু প্রতিহিংসা আর সংঘর্ষের রাজনৈতিক সংস্কৃতির বৃত্ত ভাঙতে পারল কতটুকু? নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে ক্রমেই সংঘর্ষে জড়াচ্ছে বড় রাজনৈতিক দলগুলো। কেউ কেউ আবার নিজ দলের ভেতরেই ঘটাচ্ছেন চরম দ্বন্দ্বের প্রকাশ। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র বলছে, জানুয়ারি থেকে গত ৯ মাসে বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের সংঘর্ষে নিহত হয়েছেন ৩ জন আর আহত হন প্রায় ৪০০। এমন পরিস্থিতি আদৌ কতটা ভাবাচ্ছে দলগুলোকে?
জামাত আর বিএনপির মধ্যে সংঘর্ষ হচ্ছে, এটা কিন্তু অতীতেও হয়েছে। এটা যে জাস্ট এই নির্বাচনের জন্য না। এখন তারা যদি ঘাড়ে পড়ে এসে দ্বন্দ্ব করে, আমরা চেষ্টা করব আমাদের মতো বাদ প্রচার করার জন্য, ওটা ওদেরটা করবে। তারপরে যদি করে সেটা তো শুধু বিএনপিকে দায়ী করলে চলবে না।
আগের ফেসিবাদী আমলের মতোই এখানে ব্লেম গেম হয়েছে, পাল্টাপাল্টি অভিযোগ হয়েছে, যেগুলো সুস্থ প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার পরিবর্তে প্রথাগত প্রতিহিংসার রাজনীতি শুরু হয়েছে।
শত বছরের রাজনৈতিক কালচার, এটা চাইলে একদিনে পরিবর্তন হওয়া সম্ভব না। কিন্তু আমি মনে করি জুলাই পরবর্তীতে, জুলাইয়ের পর একদিনে এটা পরিবর্তন হয়ে যাওয়া দরকার ছিল। কেউ কারো উপর হামলা করবে না, কথার লড়াই হবে কিন্তু হাতের লড়াই নয়।
রাজনীতি ক্রমেই অসহিষ্ণু হয়ে ওঠার দায় এড়াচ্ছে না দলগুলো। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে আরও কঠোর হওয়ার পরামর্শ তাদের। সেই সাথে আহ্বান ভোটের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের।
পুলিশ বাহিনী যেটা আছে, পুলিশ বাহিনীকে সচল করা এবং অন্যান্য বাহিনী যারা আছে তাদের সচল করা, এগুলো ঠিক মতো না করতে পারলে ইনক্লুসিভ নির্বাচন করাটা ডিফিকাল্ট হবে।
সবার প্রতি যে সমতার আচরণ আমি বলছি, লেভেল প্লেইং ফিল্ডের কথা যেটা আমরা বলছি, সেটা যদি আমরা মেনটেন করি তাহলে এটা অনেকাংশে কমিয়ে যাবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দলগুলোর মধ্যে অনৈক্য সংঘর্ষে গড়ালে শঙ্কায় পড়বে জুলাই সনদ বাস্তবায়নের ভবিষ্যৎ।
সাংবিধানিক সংস্কার বা অন্যান্য যে সমস্ত সংস্কারের কথা এসেছে, প্রত্যেকে নিজের সুবিধা অর্জনকে দলের পক্ষে নিয়ে তারা সেভাবে অগ্রসর হয়েছে। ফলে তাদের মধ্যে একজন অনৈক্য বিরাজ করেছে। ছাড় দেওয়া মানসিকতা নিয়েই এগিয়ে আসতে হবে, নয়তো জুলাই সনদের কার্যকরী বাস্তবায়ন এই প্রক্রিয়াটা বিঘ্নিত হতে পারে।
এই রাষ্ট্রবিজ্ঞানীর মতে, দলীয় স্বার্থ নয়, রাজনীতিবিদদের প্রাধান্য দিতে হবে জাতীয় স্বার্থকে।
তাদেরকে অবশ্যই জনগণের কাছে যেতে হবে।
Ijaz Soumik, channel 24, Dhaka.
কোনো মাধ্যমকে সামনে রেখে কোনো।
আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সচিবালয়ে কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সরাসরি যাচ্ছি সেখানে।
নিজস্ব যে অফিস টফিসগুলি আছে ওইগুলিতে যে আপনাদের কিন্তু আছে, ওই যে কি বলে, এই যে ফায়ার এক্সটিংগুইশার, এই ফায়ার এক্সটিংগুইশারগুলো আপনাদের নিজস্বগুলো যেন কাজ করে কিনা, আর এটা নিয়ে আপনারা একটু মাঝে মাঝে একটু প্র্যাকটিসও করবেন। আর ফায়ার ব্রিগেড তো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, দুই একটা জায়গায় তারও একটা মহড়া করবে এগুলির ব্যাপারে। তারপর আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় অনেক সময় অনেক কিছু হয়, যেমন আপনাকে রিপোর্টগুলি থাকে যেমন সত্যি, আপনারা যেইগুলি ঘটনা বলেন সত্যি ঘটনা বলেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক ঘটনাই ঘটে যেগুলি সত্যি না। সেইগুলি ক্ষেত্রে আপনারাই কিন্তু আমাদের থেকে এটা বেশি প্রতিকার করতে পারেন। আপনারা যদি সত্যি ঘটনাটা বলে দেন, তো সোশ্যাল মিডিয়ায় যদি কেউ অসত্য কোনো কিছু প্রকাশ করে, যেমন আগে পার্শ্ববর্তী দেশ অনেক অসত্য সংবাদ পরিবেশন করত, কিন্তু আপনাদের সত্য ঘটনা প্রকাশ করার পরে এগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানেও এটা শুধু দেশে বাইরে সব জায়গার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। এটা যদি আপনারা একটু উদ্যোগী হন তবে কিন্তু এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। আরেকটা জিনিস হলো, এই আমরা এই সিম কার্ডগুলি আমরা কমায় নিয়ে আসবো। যেহেতু এখন একবার ড্রাস্টিক্যালি কমানো যাবে না, আমরা একটা প্রসেসের মাধ্যমে আস্তে আস্তে কমায় নিয়ে আসবো। আপনারা জানেন এই সিমের মাধ্যমেই বিভিন্ন ধরনের, যেহেতু এই বোন হয়তো একটা সিম আনতে গেছে, বাট ওনার চাপ দিয়া হয়তো দুইটা তিনটা সিম অন্যের নামে বের করে নিয়ে গেছে। এখন হয় কি, যে সময় কোনো একটা ঘটনা ঘটলো, দেখা যায় উনি এই সিমটার মালিক না, বাট ওনার সিম দিয়ে গেছে, ঘটনা ঘটায় ওনার এসে যাচ্ছে ওনার নামে। এইগুলি কীভাবে করানো যায়, এইগুলি ব্যাপার আজকে আমরা অনেকভাবে আলোচনা করছি। এটা আমরা যতটা পারি মানে এই ইলেকশনের আগে তো কিছু কমায় নিয়ে আসবো, বাট এরপরেও একটা এটা থাকবে যেন এই ঘটনাগুলি যেন না ঘটে। অনেক সময় দেখবেন যে আপনার নাম দিয়া টাকা চাচ্ছে, এই চাচ্ছে, সেই চাচ্ছে, এটা কিন্তু সাধারণ জনগণ কিন্তু খুবইভাবে হচ্ছে।
সচিবালয়ে কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, এতক্ষণ আমরা সরাসরি সেখানে ছিলাম। নারায়ণগঞ্জের বিসিকে MS dyeing and printing limited নামে একটি কারখানায় বিস্ফোরণে দগ্ধ হয়েছেন ৬ জন। গুরুতর অবস্থায় তাদেরকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। সকাল ৮:৩০টার দিকে এই দুর্ঘটনা ঘটে। দগ্ধরা হলেন কারখানাটির শ্রমিক আলামিন আজিজুল্লাহ, সেলিম জালাল মোল্লা, নাজমুল হুদা এবং security guard supervisor Noor Mohammad. Burn ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান জানান, দগ্ধদের চিকিৎসা দেয়া হচ্ছে। দুজনের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে আইসিইউতে রাখা হয়েছে।
দুইজন আশঙ্কাজনক অবস্থায় আছেন, কারণ ওনাদের শ্বাসনালী পুড়েছে, ওনাদেরকে আমরা আইসিইউতে শিফট করছি। আর বাকি তিনজন, একজনের 9%, একজনের 10% এবং একজনের 14% পুড়েছে। তো ওনাদের যেহেতু মুখমণ্ডলে পুড়েছে, ওনাদেরকে আমরা 24 ঘন্টা পর্যবেক্ষণে রাখার জন্য আমরা ওনাদেরকেও ভর্তি রেখেছি। আর যিনি অবজারভেশনে আছেন ওনার যেহেতু 2% পুড়েছে, ওনাকে আমরা হয়তোবা ছুটি দিয়ে দিব।
পাবনায় সড়ক দুর্ঘটনায় স্কুল শিক্ষার্থী সহ ৩ জন নিহত হয়েছেন, আহত ২ জন। পুলিশ জানায়, সকালে ভ্যানে চড়ে স্কুলে যাচ্ছিল দুই শিক্ষার্থী। পরে বাঙ্গাবাড়িয়া এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি বাঁশ বোঝাই ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান দুই শিক্ষার্থী ও ভ্যান চালক। আর ট্রাকে থাকা দুজন আহত হন, তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় ২ ঘণ্টা বন্ধ ছিল ঢাকা মহাসড়কের যান চলাচল। আবারও আমন্ত্রণ দুপুর ১টার খবরে। টি-20 সিরিজ নিয়ে এই মুহূর্তে কথা বলছেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। সরাসরি চলে যাচ্ছি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে।
সেম কোশ্চেন অনেকটা, মানে ওডিআইতে খারাপ করেছে বাংলাদেশ দল আফগানদের এগেইনস্টে, এখানে ভালো করেছে, মানে ক্যাপ্টেন হিসেবে কতটা মানে ওখানে সিরিয়াস থাকতে হয় বা মোটিভেট করতে হয় যে একটা ফরম্যাট থেকে আপনি চারটে সিরিজ জিতেছেন পরপর, মানে ওদেরকে আবার সেই মেন্টালিটি নিয়ে আসা। আরটা হচ্ছে মিডল অর্ডার কোশ্চেনটা হলো যে ওখানে আছে প্লেয়ার আমাদের সোহান আছে, হৃদয় একটু পরে ব্যাট করে, বা সেখানে জাকের আছে, শামীম আছে, সেখানে হয়তো দুইজন বা তিনজনকে আপনি সাপোর্ট করতে পারেন, তো তাদেরকে মোটিভেট রাখা, তাদের পারফরমেন্সটা নিয়ে আসার ক্ষেত্রে আপনার রোলটা কেমন থাকে, এটা আর প্রথম কোশ্চেনটা।
প্রথম জিনিস হচ্ছে একটা প্লেয়ার যখন ফেলিয়ার হয় তাকে ব্যাক করাটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি একটা প্লেয়ারকে ব্যাক না করেন, 2-3 ইনিংস খারাপ করার পরে যদি তাকে ছেড়ে ফেলে দেন, সেক্ষেত্রে তার প্লেয়ারের মেন্টালিটিও ডাউন হয়ে যায়। And at the same time আপনি ওখানকে গ্যাপ পূরণ করতে পারছেন না, হয়তো কাউরে নতুন আনবেন, বাট ওভারঅল আপনার কোনো গ্যাপ পূরণ হচ্ছে না। সো যে প্লেয়ারগুলো এক্সপিরিয়েন্স অনেকদিন ধরে খেলতেছে, ফেলিয়ার হলেও তাদেরকে সুযোগ দেওয়াটা উচিত, because আমাদের হাতে খুব একটা বেশি সময়ও নেই। আর একটা জানি কী বললেন?
প্রথম কোশ্চেনটা হচ্ছে ওডিআইটা যারা মানসিকভাবে পিছিয়ে থাকে তাদেরকে আবার চারটে সিরিজ জয়ের ওই বুস্ট আপ করাটা কতটা জরুরি বা
দেখেন, ফরম্যাট ভেদে না ক্রিকেটের মেন্টালিটি বলেন বা এগ্রেসিভনেসটা একটু চেঞ্জ হয়ে যায়, উইকেট ভেদেও হয়, ডেফিনেটলি ফরম্যাট ভেদেও হয়। সো আমার মনে হয় যেহেতু এই ফরম্যাটটা প্লেয়াররা জানে, অনেকদিন ধরে খেলতেছে এবং most of the player success, so তারা জানে যে কোন প্যাটার্নে ক্রিকেটটা খেললে এখানে সাকসেস হওয়া যাবে।
বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে কথা বলছিলেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। এতক্ষণ আমরা সরাসরি সেখানে ছিলাম।